আপনি দেখছেন Padma news twenty four dot কমের টপ ট্রেন্ডস, সাথে আছি আমি ফারিয়া জান্নাত। স্টার সিনেপ্লেক্সের বিরুদ্ধে উঠল প্রতিবাদের সুর। সম্প্রতি দেশের সবচেয়ে বড় মাল্টিপ্লেক্স চেইনের উপর ক্ষোভ প্রকাশ করেছেন শ্যামাকাব্য নির্মাতা বদরুল আনাম সৌদ। আর এ কারণে মুক্তির মাত্র দুদিনের মাথায় প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি সরিয়ে নেওয়ার অনুরোধ করেছেন তিনি। একই মত প্রকাশ করেছেন দেশের খ্যাতিমান অভিনেত্রী সুবর্ণা মোস্তাফাও। রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে নির্মাতা সৌদ জানান, তিনটি প্রধান সমস্যার কারণে প্রেক্ষাগৃহ থেকে সিনেমা সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। প্রথমত, প্রজেকশন সমস্যার কারণে দর্শকদের সিনেমার ভুল অভিজ্ঞতা দেওয়া হয়েছিল, আর এ কারণে উদ্বোধনী দিনে প্রায় হাউসফুল শো বাতিল করেছেন তারা। যদিও প্রজেকশন সমস্যাটি পরের দিন পরিবর্তনের মাধ্যমে সমাধান করা হয়েছিল। প্রেক্ষাগৃহ থেকে সিনেমাটি সরিয়ে নেওয়ার দ্বিতীয় কারণ হিসেবে সৌদ জানিয়েছেন অনুপযুক্ত সময়, আর তৃতীয় কারণ ছিল টিকিট বিক্রির পরিসংখ্যানের অসঙ্গতি। আর্জি জানিয়েও কোনো সমাধান পাননি সৌদ, বরং দুর্ভাগ্যক্রমে রোববার শনিবারই পুনরাবৃত্তির মুখোমুখি হন। তাই রেবেকাকে উদ্দেশ্য করে সৌদ বলেন, তিনি স্টার সিনেপ্লেক্স থেকে তার ফিল্ম প্রত্যাহার করতে চান। এই প্রথম সাহসী নির্মাতা হিসেবে স্টার সিনেপ্লেক্স থেকে সিনেমা সরিয়ে প্রতিবাদ জানান নির্মাতা। তিন মে দেশব্যাপী বিভিন্ন প্রেক্ষাগৃহে মুক্তি পায় সরকারি অনুদানপ্রাপ্ত পূর্ণদৈর্ঘ্য বাংলা চলচ্চিত্র শ্যামাকাব্য। সাইকোলজিক্যাল থ্রিলার ঘরনার সিনেমাটি স্টার সিনেপ্লেক্সে মুক্তির পরেই নানা অসঙ্গতির শিকার হন, যা মেনে নিতে পারেননি অভিনেত্রী সুবর্ণা মোস্তাফার স্বামী নির্মাতা Badrul Anam Saud. Padma news twenty four dot কমের নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four.